বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই গোলাপের বিখ্যাত নার্সারি রঞ্জিত নার্সারিতে। তা রঞ্জিত নার্সারির প্রচুর রকমের কিন্তু ভ্যারাইটির আইডির গোলাপ আছে, তোমরা যেই আইডি চাও সেই আইডির গোলাপই কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের চলো একে একে তোমাদের সব ফুলগুলো দেখাবো আইডি সহ। আসো। এই দেখো একটা গোলাপ, যেটা খুব কম্পিটিশনের মাঠে যে গোলাপটি পড়ে, এটা হচ্ছে গ্যালাক্সি গ্লো। দেখো, দেখতে পাচ্ছ ফুলটা কতটা সুন্দর। এই দেখো আরেকটা ফুল যেটা খুব ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে কন্যাশ্রী। দেখো এই ভ্যারাইটিটা তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো এখানে আরেকটি ভ্যারাইটি দেখাও, ফুলটা দেখো কতটা সুন্দর। এটা হচ্ছে জনপ্রিয় একটি ভ্যারাইটি, সেটা হচ্ছে রিভেরা। দেখো এই গাছটি কতটা সুন্দর ফুলটি, এর চারাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই দেখো আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছ, এটাও খুব জনপ্রিয় একটি ভ্যারাইটি, সেটা হচ্ছে মোহনা। দেখো কত সুন্দর গোলাপের কালারটা। এই ভ্যারাইটির ছোট চারা বড় চারা তোমরা যেমন চাও সেটাই কিন্তু এখানে পেয়ে যাবে। আরেকটা ভ্যারাইটি খুব জনপ্রিয়, এটা হচ্ছে মাহিরাজ। দেখো এর ছোট চারা বড় চারা সবই কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো ফুলটা কতটা সুন্দর, কতটা বড়। আর বেশ কয়েকটি এখানে আরো ভ্যারাইটি রয়েছে। এই দেখো এটা হচ্ছে ফ্যান্টাসিয়া, তার এখানটা হচ্ছে সুইট মুনের গাছ। ফুলটা দেখো, দেখো ফুলটা কতটা সুন্দর। পারফিউমের ভ্যারাইটি।
এখানে রয়েছে গোলাপের তিন হাজার প্লাস ভ্যারাইটি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করুন। এখানে আরও প্রচুর ধরনের গোলাপের কিন্তু ভ্যারাইটি রয়েছে, যেগুলি ধরে ধরে যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, আর সময়ও এখন হাতে অতটা নেই। অন্য একদিন পুরো সম্পূর্ণ ভালোভাবে ভিডিও তোমাদের আমি দেব। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে এই ধরনেরই নতুন নতুন নার্সারি ভিজিট, গাছের যত রকম আপনাদের কোয়েরিজ, সব ধরনের কোয়েরিজ কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার এই ধরনের ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা অনেক ধরনের ইনফরমেটিভ জিনিস তোমরা জানতে পারবে।